বিসমিল্লাহ রহমান রহিম। নওগাঁ স্কিন সেন্টার বসুন্ধরা ডায়াগনস্টিকে নিয়মিত রোগী দেখছেন
চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ doctor Kurban Ali Roni,
doctor Kurban Ali Roni, M B B S, Dhaka, B C S স্বাস্থ্য,
F C P S F P,
D D V, B S M M U,
dermatologist, hair and sex বিশেষজ্ঞ and cosmetic surgeon, ex medical officer, Dhaka medical college ও হাসপাতাল, ঢাকা।
dermatologist, hair and sex specialist and cosmetic surgeon, Shaheed Ziaur Rahman medical college ও হাসপাতাল, বগুড়া।
রোগী দেখার সময়
প্রতি সোমবার ও বৃহস্পতিবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত।
চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ ডাক্তার কুরবান আলী রনি।
যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করছেন, যেমন যৌন অক্ষমতা ও দুর্বলতা, মিলনে অনীহা, অকারণে বীর্যপাত, ব্রণ, মেস্তা, সেতি, ঘা পসরা, অ্যালার্জি, একজিমা, মাথার চুল পড়ে যাওয়া এবং অল্প বয়সে মাথার চুল পেকে যাওয়া, নখের যাবতীয় সমস্যা, চামড়ার সব ধরনের রোগের সুচিকিৎসা প্রদান করছেন।
রোগী দেখার স্থান
Naogaon skin centre,
Bashundhara diagnostic,
Bashundhara diagnostic, Chak Enayet primary স্কুলের সামনে, দয়ালের মোড়, নওগাঁ।
অগ্রিম সিরিয়ালের জন্য আজই যোগাযোগ করুন mobile।
Zero one seven one two double three eight three six one.